Morning, welcome back to my channel. আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে SMS পরিবারে শ্রাবণীকে সাথে নিয়ে, আপনাদের পাশে নিয়ে আজকের পথ চলা শুরু হলো। আমার বাড়ির ব্যালকনি গার্ডেনে সদস্য চলে এসেছে দুইজন, একটা হচ্ছে পদ্ম আর একটা হচ্ছে কয়েন প্ল্যান্ট। আগেই দেখালাম কয়েন প্ল্যান্টটা। আর সব গাছেরা এখন একটু একটু বর্ষার আমেজে বেশ সুন্দর ললা করে বাড়ছে। তারপরেই চলে এলাম গাছপালাদের একটু হাত বুলিয়ে দিয়ে। ওদেরও তো সন্তান সে মানুষ করতে হয়, জানেন তো। ওরা তো কিছু চাইতে পারে না, ওরা শুধু দেয়। কোনো গাছ দেয় ফুল, কোনো গাছ দেয় ফল, কোনো গাছ দেয় ছাওয়া, কোনো গাছ দেয় গরিব মানুষদের জ্বালানি সংস্থান করে দেয়, কোনো পাখিদের দেয় বাসা করার জায়গা। ওরা শুধু দিয়েই যায়। ফুল ফল, বড় বড় গাছই বলুন আর ছোট গাছই বলুন, তা মানুষ একে অপরের পরিপূরক। তাই এই ব্যালকনি গার্ডেনের গাছগুলোকে সত্যি সত্যি খুব ভালো করে দেখাতে হয়, দেখতে হয়। কারণ কি বলুন তো বন্ধুরা, ওরা তো তোলা গাছ, ওদের ভালো করে যত্ন করতে হয়, সার দিতে হয়, ধুতে হয় মাঝে মাঝে বেশ কিছু গাছকে। তারপরে যেমন মানি প্লান্টটাকে নামিয়ে রেখে দিয়েছি, আমি ভালো করে একটু সার্ফের জল দিয়ে ধুয়ে নেব। সার্ফের জল খুব একটা ক্ষতি করে না, আপনারা অনেকেই জানেন। যেহেতু যখন সজনে গাছে দেখবেন শুঁয়োপোকা হয়, তখন আমরা সার্ফের জল দিয়ে অনেক সময় মারি। তো যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে বাসনগুলো বেশ একটু মাজা হয়ে গেল, অনেকগুলো বাসন হয়েছে। সকালের বেশ কিছু বাসন মেজে নিয়েছি। এইবার চলে এসেছি রান্নাঘরে। আজকে দুপুরে একটা মেনু হচ্ছে এই গাঁধাল পাতা আর মসুরির ডাল আর চালের গুঁড়ি দিয়ে গিজদা গিজা মচমচে একটা মেনু বানাবো বা রেসিপি বানাবো। আমার বাটা হয়ে গেছে মসুরির ডাল দিয়ে, আর আপনার কাঁঠাল পাতাগুলোকে ভালো করে ধুয়ে বেটে নিয়েছি। এবার একটু লঙ্কা ওর সঙ্গে দিয়ে দিয়েছি। এবার এর সঙ্গে আপনারা পেঁয়াজ কুচি যা কুচি দিতে পারেন। তো কন্টেনারটা একবারে ধুয়ে নিলাম, একটু মুসুরির ডাল রেখে দিলাম, বাবিকে একটুখানি পেঁয়াজ দিয়ে ভেজে দেবো বলে। তো চলুন এবার ধিমে আছে হালকা হালকা করে ভাজতে থাকি বড়াগুলো। আহ, গরম গরম ভাত আর কাঁঠাল পাতার বড়া। কাল ছিল উপোস জামাই ষষ্ঠীর, আমরা বেতো বাঙালি। ওহ, ভাত মনে করছি যখনই আজকে দুটো ভাত খাবো, তখনই মনটা আনন্দে নেচে উঠছে সেই বাচ্চা বেলাকার স্কুল থেকে ফিরে ভাত ভাত করার মতো। তো চলুন যাই হোক, বড়াগুলো একটু ধিমে আসছে, হতে থাকুক, তাহলে ভেতরটা পর্যন্ত মুচমুচে হবে। আমি অবশ্য এই পৌষ মাসের চালের গুঁড়ি কিছু রেখে দিই প্রত্যেকবারই, বেশি করে একটু ভাঙিয়ে নিই, নিয়ে রেখে দিই, রেখে দিয়ে সেগুলো এইসব রেসিপিতে ব্যবহার করি, বেশ খেতে ভালো লাগে। তো চলুন বড়াগুলো অলরেডি হয়ে গেছে, আরও খানিকটা আছে, বাচ্চাবাবুকে করে দেবো পরে, গরম গরম রাত্রির দিকে রেখে দেবো এটা ভালো করে। তো চলুন বড়াগুলো এবার তুলে নিলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন ঘড়িতে বাজছে 5টা 20 নাগাদ। তো একটুখানি ক্লিন অ্যান্ড কেয়ার দিয়ে একটুখানি মুখটাকে একটু ভালো করে ফ্রেশ করে নেব। চুলটাকে অবশ্য নিচে থেকে একটু ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। তো তারপরে ঘোরাফেরা করে এসে সন্ধেবেলায় সন্ধেটা দিয়ে নিলাম। তো সন্ধেবেলা টিফিনের জন্য আজকে বানাবো আলু গোলমরিচ। জিরে গোলমরিচ একটু কড়াইয়ে নেড়ে নিয়ে একটু সুন্দর করে গুঁড়িয়ে নিলাম এবং আলুগুলো একটু সুন্দর করে টিফিনের জন্য রেডি করে নিলাম। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। অনেক দিন পর আপনাদের ভিডিও দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা হাসি খুশি থাকবেন, এই কামনা নিয়ে আজকের মতো এই পর্যন্তই। আবারও আসবো এবার থেকে সন্ধে 8টায়। ততক্ষণের জন্য যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, ইচ্ছা হলে সাবস্ক্রাইব।